Viewers, Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতা আজকে চমৎকার একটা বাড়ি ভিউয়ার্স, একদম গ্যাসওয়ালা, সাভার রাজাশন যে মেন রোড, মেন রোড থেকে একদম কাছেই ভিউয়ার্স। বাড়িটা দেখলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। এই যে দেখেন, আমি প্রশস্ত একটা রোডের পর দাঁড়ায় আছি, চোদ্দো ফিটের রোড। এই রোডের সাথেই বাড়িটা, বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি, জমি সহ ভিউয়ার্স। এই যে দেখেন দুইটা রোড পাইছে। এই যে আমি সীমানা বাউন্ডারিটা দেখানোর চেষ্টা করছি। এই যে ভিউয়ার্স, বাড়িটার একটা সীমানা বাউন্ডারি দেখেন, কত সুন্দর করে সীমানা বাউন্ডারি করা ভিউয়ার্স। এই যে আমি সীমানা বাউন্ডারি ধরে হেঁটে যাচ্ছি। এই যে ভিউয়ার্স রোড দেখেন, এই যে ভিউয়ার্স দেখেন যে এই যে ভিউয়ার্স দেখেন যে একটা সীমানা বাউন্ডারি, এই যে মোরগ থেকে দুই ফিট দূরে, এই যে মোরগ দিয়ে মাথায় দাঁড়াইছে ভিউয়ার্স, এই যে সীমানা বাউন্ডারি। তা ভিউয়ার্স, আমি মূল ফটকের ভিতর প্রবেশ করছি। মূল ফটকের ভিতর প্রবেশ করছি। এইটা একটা সাইডে যে এই যে ভিউয়ার্স দেখেন যে বৈধ গ্যাসের রাইজার ভিউয়ার্স, এই যে বৈধ গ্যাসের রাইজার, এই যে হেঁটে আসছে। এই যে ভিউয়ার্স বাইরের থেকে সীমানা বাউন্ডারি দেখাচ্ছি। এই যে ভিউয়ার্স দেখেন সাবমার্সিবল মোটর, এই যে সাবমার্সিবল মোটর, এই যে সাবমার্সিবল মোটর ভিউয়ার্স। এই যে ভিউয়ার্স আমি সীমানা বাউন্ডারি দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এখানে এই যে মিটার ভিউয়ার্স, এখানে দুটো রুম আছে, একটা টয়লেট আছে, একটা কিচেন আছে ভিউয়ার্স, আর সব জায়গায় খালি আছে। তা ভিউয়ার্স সব মিলিয়ে একদম রিজনেবল রেটের মধ্যে পাবেন। এই যে এই পাশটা সীমানা বাউন্ডারি দেওয়া, আশেপাশে সবই ঘনবসতিপূর্ণ এলাকা। ভিউয়ার্স যারা এরকম চমৎকার পজিশনে রাজাসনের ভিতর জমি খুঁজছেন, বাড়ি খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা আপনারা দেখলেই পছন্দ হয়ে যাবে। আপাতত এসে থাকতে পারবেন ভিউয়ার্স। এই যে দেখেন একটা টয়লেট, এই যে একটা রুম ভিউয়ার্স, এই যে একটা রুম, এই যে ভিউয়ার্স আর একটা রুম। এই যে ভিউয়ার্স কিচেন, বৈধ গ্যাসের কিচেন।
তো ভিউয়ার্স, ছয় শতাংশ, এখানে ছয় শতাংশের উপরে বাড়ি যারা ক্রয় করতে চান দ্রুত একদম রিজনেবল রেটের মধ্যে দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে, দামেও সমস্যা হবে না। ভিউয়ার্স, তারা যারা ক্রয় করতে ইচ্ছুক, যারা এরকম বড় রোডের সঙ্গে বাড়ি খুঁজছেন, বৈধ গ্যাসওয়ালা, বিদ্যুৎ, পানি সব সহ, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করবেন। ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। ভিউয়ার্স, এইটা রাজাশন যে মেন রোডটা, সেই মেন রোডের পাশেই ভিউয়ার্স। তা ভিডিওটি আর লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।